আজ ব্রেকফাস্টে একটু অন্যরকম খাবার বানালাম, মানে বাচ্চাদের জন্যও বড়দের জন্যও, কারণ রোজ রোজ একই খাবার খেতে ভালো লাগে না, হেলদি খাবার রোজ রোজ আবার ভালো লাগে না। সেই জন্য আজকে একটু স্পাইসি খাবার বানালাম। এটা ছোটোদেরও বেশ ভালো লাগবে আর বড়দের তো ভালো লাগবেই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চাউমিন বানাচ্ছি আর তার সঙ্গে হচ্ছে পটেটো মাঞ্চুরিয়ান বানাচ্ছি। তো চাউমিনটা একটু গরম জলে ফুটিয়ে নিয়ে আর তেল দিয়েছিলাম, তারপরে জলটা ঝেড়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে অল্প একটু তেল মাখিয়ে এটাকে একটু ঠান্ডা মানে শুকনো হতে দিলাম। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, গাজর লম্বা লম্বা করে কেটেছি, ক্যাপসিকাম, আর এই ক্যাপসিকামটা গরমের জন্য এরকম লাল হয়ে গেছে, তো এটাকেও কেটে দিয়েছি। আর এক টুকরো আদা নিয়েছি, একটু গ্রেট করে দেবো, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর চাউমিনটাও প্রায় শুকনো হয়েই এসেছে। আর এখানে মাঞ্চুরিয়ানের জন্য আমি ছোট ছোট পাঁচটা আলু নিয়েছি। আলুগুলো একটু মানে বড় গ্রেটারটা দিয়ে গ্রেট করে দিচ্ছি, এই যে এরকম হচ্ছে। একটা জলের মধ্যেই রেখে দিচ্ছি, কারণ এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো সব আলুগুলো গ্রেট করা হয়ে গেছে, এই যে এবারে ভালো করে আমি জল ঝরিয়ে নেব। তো এইভাবে আমি হাত দিয়ে দিয়ে চেপে চেপে সব জলগুলো ঝরিয়ে আলুগুলো তুলে নিলাম। আলুটাকে আগে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি, তারপরে জল ঝরিয়ে নিলাম। আমি হাত দিয়ে দিয়ে জলটা ঝরিয়ে নিলাম। আপনারা চাইলে একটা কাপড়ে করে কিংবা ছাঁকুনিতে করে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে পারেন। এই যে, আর আমি আজকে যেগুলো বানাচ্ছি সবগুলোই একেবারে নিরামিষ বানাচ্ছি, এতে কিন্তু পেঁয়াজ কুচিও দিইনি। আপনারা যারা নিরামিষ খান তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। তবে আমি সস ইউজ করেছি, আপনারা সসের বদলে টমেটো পিউরি দিতে পারেন। তো আলুর সব জলটা ঝরিয়ে নিয়ে এবারে সবজিগুলো ভেজে নিচ্ছি। গাজরটা আগে একটু ভেজে নিলাম, গাজরটা শক্ত তো। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, গাজরটা যখন ভেজে নিয়েছি আমি অল্প নুন দিয়েছি। নুনটা দিয়ে তারপরে গাজরটা ভেজেছি, তারপরে সব ক্যাপসিকামগুলো দিয়েও ভাজা করে নিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি। এবারে চাউমিনটা দিয়ে আমি এইভাবে দুটো কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি, মানে চাউমিনের যতটা লাগবে নুন সেটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। আর এখানে এক চামচের মতো সয়া সস দিলাম আর দু চামচ টমেটো সস দিলাম। মানে আপনারা যারা নিরামিষ খান বাড়িতে যেভাবে টমেটো সস বানানো হয় সেইভাবে বানিয়ে এতে দিতে পারেন, তাহলে কিন্তু একেবারে নিরামিষ হয়ে যাবে। আমি কিন্তু সবটাই নিরামিষ করেছি, শুধু সসটা ব্যবহার করেছি।
তো এই যে চাউমিনটা পুরোপুরি রেডি হয়েই গেছে, দেখতে বেশ ভালোই হয়েছে। এতে চাইলে আপনারা আরও সবজি দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন, ডিম যারা আমিষ পছন্দ করেন ডিম, পেঁয়াজ এসব দিতে পারেন। তো চাউমিনটা এবার ঢেলে নিয়ে এবারে আলুর স্টাফিংটা রেডি করে নেব। আলুর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম আর দু চামচ ময়দা দিচ্ছি আমি। এবারে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আদা একটু গ্রেট করে দিয়ে দিলাম। এবারে হাফ চামচ লবণ দিলাম, গোলমরিচ গুঁড়ো গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে ভালো করে মেখে নেব। আর এতে কিন্তু জল লাগবে না, যেহেতু আমি হাত দিয়ে জলটা ঝরিয়েছি, একটু একটু জল থেকেই গেছে। আর হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তো খুব ভালো করে মাখিয়ে নেব। তাই ওর মধ্যে একটু জলটা ছিল বলে এটাই তাই একটু নরম মতো হয়ে গেছে। আপনারা ভালো করে ছাঁকুনিতে কিংবা কাপড়ে করে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিলে তাহলে কিন্তু এরকম নরম হবে না, বেশ শক্ত শক্ত, মানে মাঞ্চুরিয়ানের বলগুলো গোল গোল হলে বেশি ভালো লাগবে। তো এবারে তেল গরম করেছি, করে এগুলো সব বলের আকারে আমি ভেজে নিচ্ছি। যারা পেঁয়াজ খান এর মধ্যে পেঁয়াজ কুচি দিতে পারেন, ভালো লাগবে। এই যে আমি জলটা খুব ভালো করে ঝরিয়ে নিইনি বলে একটু চ্যাপটা চ্যাপটা আকারের হয়ে গেছে, না হলে এগুলো গোল মানে একেবারে পুরো বলের মতো হলে বেশি ভালো লাগে। তো এই যে সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও কিছু আছে সেগুলোও আমি ভালো করে সবকটাই ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবারে এই মাঞ্চুরিয়ানে দেওয়ার জন্য আমি কিছু সবজি রেখেছি। গাজরটা আগে ভেজে নিলাম একটু নুন দিয়ে, তারপরে এর সঙ্গে ক্যাপসিকাম দিলাম, দুরকম ক্যাপসিকাম, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে তারপরে এটাও ভালো করে ভেজে নিয়ে একটু আদা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম। আর ধনে পাতা ছিল না, তাই একটু কারি পাতা কুচিয়ে দিয়েছি, একটু তিল দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে টমেটো সস আর সয়া সস একসঙ্গে রেখেছিলাম, এক চামচ এক চামচ করে একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এই বাটিটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দেব। আর আপনারা যদি মানে একটু গ্রেভি চান তাহলে কিন্তু একটু কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে একটু গ্রেভি বানানো যায়। এই যে এগুলো একটু চ্যাপটা হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। রেডি হয়ে গেল পটেটো মাঞ্চুরিয়ান। দেখতে বেশ ভালোই হয়েছে। এটা আমি একেবারে ড্রাই করেছি, কারণ চাউমিন দিয়ে অত গ্রেভি এটা আমার ভালো লাগে না। আপনাদের যদি পছন্দ হয় গ্রেভি তাহলে ওই কর্নফ্লাওয়ার দিয়ে একটু গ্রেভি বানিয়ে নেবেন। এটা একেবারে সার্ভ করার জন্য দুটো ডিশই কিন্তু একেবারে রেডি হয়ে গেছে।
এবার আমি সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু যে খুব রিচ হয়েছে তা নয়, তবু একটু মাঝে মধ্যে এরকম খাবার একটু ইচ্ছে করে, তাই আজকে এটাই বানালাম, চাউমিন আর মানে পটেটো মাঞ্চুরিয়ান। তো এটা বাচ্চাদের টিফিনে দিলেও খুব ভালো লাগবে, আর নিরামিষ যারা পছন্দ করেন খেতে তারা এইভাবে বানিয়ে নিতে পারেন। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।